ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে ডিএ নিয়ে চলছে হাইকোর্টে মামলা, তো রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে না কেন এবং বিভিন্ন রকম কোশ্চেন আপনাদের মনের মধ্যে আছে। ইতিমধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট সুপ্রিম কোর্ট থেকে কি বলা হয়েছে এক নজরে দেখে নেব এবং ডিএ আন্দোলন করছে যারা তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে নবান্নর কাছে মিছিল ধর্নার অনুমতি হাইকোর্টে। নবান্নের কাছে মিছিল, নবান্নের কাছে মিছিল করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ কবে থেকে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এবং হাইকোর্টে অনুমতি চেয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা ডিএর দাবিতে কোঅর্ডিনেশন কমিটির আন্দোলন। তো দেখতেই পাচ্ছেন এখানে তেরোই মার্চ নিউজটি প্রকাশিত হয়েছে প্রকাশিত হয়েছে। আজকে এখানে কি বলা হয়েছে, বকেয়া ডিএর দাবিতে নবান্নের বাসস্ট্যান্ডের কাছে মিছিল ও ধর্নার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বুধবার কোঅর্ডিনেশন কমিটির আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি এবং নবান্নের বাসস্ট্যান্ডের কাছে মিছিল ও ধর্নার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্যের কোঅর্ডিনেশন কমিটি। ডিএর দাবিতে প্রতিবাদ এবং কর্মসূচির সিদ্ধান্ত নেয় সংশ্লিষ্ট সংগঠন এবং বুধবার কলকাতার হাইকোর্টে সেই অনুমতি দিয়েছে। সঙ্গে উচ্চ আদালত নির্দেশ দিয়েছে সিঙ্গেল লাইন মিছিল, মানে সিঙ্গেল লাইন মিছিল করতে হবে, মানে দুটো তিনটে লাইন করা চলবে না, সিঙ্গেল লাইনে মিছিল করতে হবে এবং মিউজিয়াম থেকে নবান্নের বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করা যাবে। এখানে কিন্তু পারমিশন দিয়েই দিয়ে মানে দিয়ে দিয়েছে এবং নোটিশে কিন্তু বলাই আছে সমস্ত কিছু। মিউজিয়াম থেকে নবান্নের বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করা যাবে, আর বেশি কিন্তু করা যাবে না, এরকম কিন্তু গাইডলাইন্স দিয়ে দিয়েছে। নিরাপত্তা বজায় রাখবে মানে পুলিশ পাশে। পরে সেখানেও পনেরোশো জনের ধর্নার অনুমতি দিয়েছে হাইকোর্ট। পনেরোশো পনেরোশো জনের কিন্তু বেশি কিন্তু ধর্নায় আন্দোলন করতে পারবে না বা এই মিছিলে যোগদান করতে পারবে না, এখানে কিন্তু বলা। সংশ্লিষ্ট এলাকাটি মানে বহু জনবসত মানে বহু জন যাতায়াত করে বা জনবসতি বেশি বলে এখানে কিন্তু মিছিলের অনুমতি দেয়নি রাজ্য। তা নিয়ে কিন্তু মামলা দায়ের হয় আদালতে। আর এই প্রসঙ্গে কিন্তু এই দিন বিচারপতির পর্যবেক্ষণ, আমি ওখানে মাস খানেক আগে কিন্তু গিয়েছিলাম, এমন কিছু এমন কিছু মানে জনবসতি এলাকা নয় যেখানে একটা মিছিল করা যাবে না। গণতন্ত্রের অধিকার আছে মিছিল মিটিং করার এবং প্রয়োজনে মিছিল হবে সিঙ্গেল লাইনে, আইনজীবী কিন্তু বলেন। এবং এখানে বলা হয়েছে এই দিন আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্য সরকারের অধীনে কোঅর্ডিনেশন কমিটি নবান্নের বাসস্ট্যান্ডের কাছে ধর্নায় বসতে চায়, পুলিশ অনুমতি দেয়নি। রেল মিউজিয়াম থেকে মিছিল করে আবেদনকারীরা নবান্নের বাসস্ট্যান্ডের মিছিল মিছিল মিটিং করতে চান। এবং অন্যদিকে রাজ্যের আইনজীবী অমিতেশ ব্যানার্জি বলেন, কোঅর্ডিনেশন কমিটির তরফে ধর্ণা নাকি মিছিল স্পষ্টভাবে কিন্তু জানানো হয়নি। ধর্ণা দেবে না মিছিল করবে সেটা কিন্তু স্পষ্ট করে জানায়নি তারা। এবং তাছাড়া ওই এলাকা অত্যন্ত মানে জনবসতি, রেল মিউজিয়াম থেকে নবান্নের বাসস্ট্যান্ডে খুব জনবসত এলাকা, জনবহুল এলাকা, তাই রুট পরিবর্তন করতে বলা হয়েছিল। হাওড়া লঞ্চঘাট থেকে হাওড়া ময়দান মিছিল করলে রাজ্যের আপত্তি নেই, এখানে কিন্তু বলাই হয়েছে। এবং দুপক্ষে সওয়াল জবাব শেষ শেষে মিছিলের ও ধর্নার অনুমতি দেয় হাইকোর্ট। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। হাইকোর্ট থেকে কিন্তু পারমিশন নিয়ে কিন্তু তারা আন্দোলন ধর্মঘট করতে চলেছে এবং মিছিল করতে চলেছে। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনারা ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সরাসরি পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.